আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে কত ভণ্ড ছড়িয়েছে যে কোরআনে কারিম এর ভেতরে মারেফতের কথা আছে ষাট পারা, আর কোরআন ওপেন নব্বই পারা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এর ভেতরে কোনো মারেফতের কথা নেই, কারণ মারেফত শব্দটা এসেছে আরাফা থেকে। আরাফা ইয়ারিফু, উরফুন শব্দ থেকে এর মাসদার, এর বাংলা অর্থ হচ্ছে পরিচিত হওয়া। হযরতে আদম এবং হাওয়া যে ময়দানে পরিচিত হয়েছিলেন ওই ময়দানের নাম কি? তা আপনি কিসের মারেফত বোঝাচ্ছেন? ওটা মারেফত না, ওটা মায়ের পথ, মানুষ মারার পথ বানিয়েছে। বলে দিনকাল ভালো না হুজুর, দোয়া করেন, গোপনে আসি। গোপনে আসি মানে দিনকালকে চোদ্দশো বছর আগে ভালো ছিল? কত কঠিন অবস্থা ছিল ওই সময়, এখনো তো কিছুই আসে নাই। মানুষের মাথার উপরে করাত দিয়ে চিরে ফেলতো। হ্যাঁ, এসেছে যাদের জীবনে তারাই কথা বললে মানায়। আপনি তো শুধু খাচ্ছেন আর ভড়ি মোটা করছেন, আপনার সহবার ভড়ি বাদ দিলে কিছুই নেই। আটচল্লিশ হাজারের উপরে পীর এই দেশে এখন সরকারি জরিপে। আমার দৃষ্টিতে আমি যতটুকু জানি বুঝি কোরআন হাদিস দিয়ে, মাত্র কয়েকটা বাদ দিলে বাকিগুলো সব ব্যবসা করে খাচ্ছে। এদের পেট আর জহব্বা বাদ দেবেন, কিচ্ছু পাবেন না। আর এত বড় বড় ভুঁড়ি হয়, মহিলারা লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের আর পেট হয় এর। কি পেট গো, আখেরে ভুঁড়ি। কোলাকলি করতে যাবেন বুক পাবেন না। আমি হাসির জন্য বলি নাই, শিক্ষার জন্য বলছি। আল্লাহ বলেন আমার কোরআনে কোনো গোপন কথা নেই। এই জন্য কোরআনের কাছে যারা এসেছে নাজিল হওয়ার পর থেকে তারা আর গোপনে থাকে নাই। হযরত ওমর যেদিন কোরআনের কাছে এসেছেন বলেছিলেন, হে নবী, এটা সত্য না মিথ্যা বলেন? নবীজি যাই বললেন সত্য, বললেন সত্য জিনিস আমি আর গোপনে প্রচার করতে চাই না, আপনি আমার অনুমতি দেন আমি একটু কাবার চত্বরে কোরআনের পক্ষে একটা মিছিল দিয়ে আসি। তিনি তাকবীর দিলেন, লিল্লাহে তাকবীর। মক্কার কাফেরেরা বাড়ি ঘর থেকে বের হয়ে চিন্তা করছে, কে গো এত বড় তাকবীর দেয় আল্লাহর নামে, তাও কাবার চত্বরে, কার বাবার সন্তানের এত বড় বুকের পাঠা? জালানা দিয়ে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের আগে হযরত ওমর। তাড়াতাড়ি করে দরজা জালানা বন্ধ করে বলছে, ওর সামনে গেলে মাথা থাকবে না। আজ বাংলার চৌষট্টি জেলা থেকে যদি এরকম ওমর তৈরি হয়, আল্লাহর কসম এদেশে ইসলাম বিরোধী কেউ কিছু করতে সাহস পাবে না।
আমারে বাস্তব জীবনের কথা বলছি, আমি যাদেরকেই দেখেছি কোরআনের কাছে এসেছে, এ মানুষগুলো আর গোপনে থাকতে চায় না। অথচ তাদের জীবনে কত মামলা এই কোরআনের কারণে মাথার উপরে এখনো ঝুলে আছে। আমার এই তিন বছরের অভিজ্ঞতায় সিরাজগঞ্জের কৃতি সন্তান এক মাওলানা ছিল, মাওলানা রফিকুল ইসলাম খান। এ লোকটা মুরব্বী হয়ে গেছে, এতগুলো মামলা মাথার উপরে, প্রত্যেক সপ্তাহে চার দিন পাঁচ দিন করে সেই কাশিমপুর থেকে ঢাকা প্রতিদিন এই যাওয়া আসা, তাও সাধারণভাবে না, একজন আলেম, একজন মাজলুম মানুষ, এরপরে একজন পরিচিত মানুষ দেশে। এ দেশে যদি পঞ্চাশ জন মানুষ পরিচিত থাকে ইসলামী লাইনে, সে একজন। তারা ডান্ডা বেড়ি দিয়ে মাজার ভেতরে দড়ি লাগিয়ে হাতায় হ্যান্ডকাপ দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। আমারে মাঝে মাঝে বলতো, হামজা আর পারা যায় না। কয়েকদিন আগে বের হয়েছে, তিনি কি গোপনে চলে গেছে? আরো ওপেন হয়েছে। সত্যি যারা কোরআন বুঝেছে, কোরআনের কাছে এসেছে, এই মানুষগুলোকে আপনি গোপনে রাখতে পারবেন না। এরা জানে যে কোরআনের কাছে আসলে কোরআন তারা ওপেন করে দেয়। সমসাময়িক দিন বছরে অনেক মানুষকেই দেখলাম, কই তারা তো সব গোপনে চলে গেছে, কারণ তারা কোরআন পড়েছে, কোরআনের কাছে এসেছে, কিন্তু কোরআন থেকে মধু নিতে পারে নাই। কোরআনের মধু নিতে হলে এই দেশে আমার যতটুকু ধারণা, দুইটা তাফসির পড়লে আপনি বেশি পাবেন। তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। পড়ে শেষ করে দেখেন না কেন, খালি ওপরে দূর থেকে আন্দাজে ফতোয়াবাজি করেন, এর কাছে এসে দেখেন লোকটার জীবনে এতগুলো মামলা মাথার উপরে, এত বছর জেল খেটে বের হচ্ছে, আপনি ভাবতেও পারবেন না এই বুড়ো মানুষটা, মুরব্বী মানুষটা এখনো যে শক্ত, ও মরে কবরে যাবে তারপরও বাঁকা হবে না। কেন হয় না? কোরআনে কারিম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু। নিশ্চয় যারা এই কথা বলতে পারে আল্লাহ আমাদের রব, এবং টিকে থাকে। শুধু রব বলেই ছেড়ে দেয় না। আর ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা আল্লাহকে রব বলেছে, কিন্তু টিকে থাকতে পারছে না।
আমি নাম নাই নাই নিলাম, কত বড় বড় এলেমের সাগর নামের আগে আল্লামা তো দাহার দেওয়া আছে, একটুখানি বাতাস পরিবর্তন হলে আর খুঁজে পাওয়া যায় না। ও কোরআন থেকে আল্লাহর কসম কিছু নিতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন নবীজির মুখে আয়াতটা শুনলেন, আর রহমান আল্লামাল কোরআন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন আমার জাতিগোষ্ঠীর কাছে যে এটা একটু তেলাওয়াত করে শোনাই। নবীজি বলেন, অবস্থা এখন যা, তেলাওয়াত জোরে করার দরকার নেই। উনি বললেন, নবী আপনি আমাকে অনুমতি দেন না কেন? চলে গেলেন কাবার চত্বরে, মন খুলে পড়তে লাগলেন। তার যে মধুর কণ্ঠে কোরআনে কারিম তিনি পড়লেন কাবার চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর রহমান আল্লামাল কোরআন। ছুটে এসেছে কাফেরেরা। সর্বপ্রথম আবু জেহেল এসে কোরআনের আওয়াজ শোনার পরে তার এই ডান কানে দিয়েছে এক থাপ্পড়। হাদিসে এসেছে এত জোরে থাপ্পড় লাগিয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের কান দিয়ে রক্ত পড়ছিল, জীবনের মতো কানটা নষ্ট হয়ে গেছে। নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে কোরআনে কারিম শোনার পরে আমি একটু তেলাওয়াত করেছিলাম কাবার চত্বরে, এই দেখেন তার ফল, আমার কানটা নষ্ট হয়ে গেছে। নবীজি তার দৃশ্য দেখে কাঁদছিলেন। হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে তিনিও কান্না আরম্ভ করলেন। বদরের ময়দানের কথা আমরা জানি। এই শয়তানকে দুইটা বাচ্চা ছেলে পিটিয়ে ঠান্ডা বরফের মতো করে রেখেছিল। বুখারী শরীফে এসে হাত্তা বারিদা একেবারে ঠান্ডা ফ্রিজ মার্কা হয়ে পড়েছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ ময়দানে বদরে খোঁজ করছিলেন কারা কারা মারা গেছে দেখি। কাফেরদের লাইনে যে দেখে চোদ্দ জন কাফের মরে পড়িয়াছে। লাশগুলো দেখি কার কার। উনি খোঁজ করছিলেন দেখি ওই বড় শয়তানটা আছে কিনা, যে দেখে হ্যাঁ পড়ে আছে, নড়াচড়া নেই। ডাক দিয়ে বলাং তা আবু জেহেল। আবু জেহেল বলে হ্যাঁ নড়াচড়া তো নেই। বুকের উপরে চেপে বসলেন। ডাক দিয়ে বলে, সময় দিলাম, এখনো সময় আছে, জীবনের শেষ সময়টা কালেমা পড়, তোরে আমি ছেড়ে দেব। আবু জেহেল ওই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলেছে, মুহাম্মদের পুত্র আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার এখনো করতে পারিনি।
হযরত ইবনে মাসউদ দৌড় দিয়ে গেলেন, তুই একটু চিন্তা কর দেখি পারিস কিনা। ঘুরে ঘুরে দেখলেন আর কাউকে পাওয়া যায় কিনা। আসলেন ফিরে, আবার বুকের ওপরে বসে বললেন, বল এবার সময় শেষ। বলে না, আমি বলবো না, তোদেরকে জাদু করেছে আমার এখনো করতে পারিনি। হযরত ইবনে মাসউদ বলেন, বিশ্ব নবীকে জাদুকর বললি, তোরে আমি আর ক্ষমা করলাম না। ছড়ি বের করে চালিয়ে দিলেন গলায়। আবু জেহেল বলে, মাসউদ গলাটা একটু বড় করে কাট, মানুষ যেন দেখে বসেছে নেতার মাথা মরে যাচ্ছে, তাও তেজ কমছে না। কপালে হেদায়েত ছিল না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।